লোকসভা ভোটের মুখে দিনহাটার গ্রামে তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়িতে বোমাবাজি ছাড়াও তীর মারার ঘটনা ঘটল। শনিবার গভীর রাতে দিনহাটা দু নম্বর ব্লকের কিসামত দশ গ্রামের তৃণমূল নেতার বাড়িতে এই ঘটনায় অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এছাড়াও বাড়ির পাশে থাকা দলীয় কর্মীদের বসার জায়গা আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এদিকে তৃণমূলের তোলা অভিযোগ অস্বীকার করেন বিজেপি নেতৃত্ব। ঘটনার খবর পেয়ে পুলিশ সেখানে ছুটে যায় এবং ফেটে যাওয়া বোমার সরঞ্জাম উদ্ধার করে। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। এই ঘটনাকে ঘিরে ভোটের মুখে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো এদিন রাতে তৃণমূলের অঞ্চল সভাপতি জগদীশ রায় খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়ে। রাত দুটো নাগাদ একদল দুষ্কৃতী বাড়ির সামনে এসে ভাঙচুর ছাড়াও বোমাবাজি, এমনকি শূন্যে গুলি করে। শব্দ পেয়ে তৃণমূল নেতা জগদীশ ঘর থেকে বের হতেই দুষ্কৃতীরা তীর ছুটতে থাকে। সেই সময় দুষ্কৃতীদের ভয়ে ফের জগদীশ ঘর বন্ধ করে দেন। এরপর তিনি কয়েকজনকে ফোন করেন এবং চিৎকার চেঁচামেচি শুরু করলে আশেপাশের লোকজন ছুটে আসতেই দুষ্কৃতীরা পালিয়ে যায়। যাওয়ার সময় দুষ্কৃতীরা বাড়ির সামনে থাকা দলীয় কর্মী সমর্থকদের বসার জায়গায় ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে পালিয়ে যায়। তৃণমূলের অঞ্চল সভাপতি জগদীশ রায় বলেন, লোকসভা ভোটের ঘোষণার পর থেকে নানাভাবে এলাকাকে অশান্ত করে তোলার চেষ্টা করছে বিজেপি। এলাকার তৃণমূল নেতাদের বাড়িতে প্রদর্শন করা হচ্ছে। বিজেপি দলের দুষ্কৃতীরা গত রাতে আমার বাড়িতেও ভাঙচুর ছাড়াও বোমা ফাটানো ছাড়াও তীর ছোড়ে। গোটা বিষয়টি পুলিশকে জানিয়েছে। তৃণমূলের দিনহাটা দুই ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, ভোটের মুখে এলাকায় গন্ডগোল সৃষ্টি করে নানাভাবে অশান্ত করে তোলার চেষ্টা করছে বিজেপি। দলের অঞ্চল সভাপতি বাড়িতেও বোমাবাজি ছাড়াও তাকে লক্ষ্য করে তীর ছোড়া হয়। বিজেপি নেতা সুকুমার বর্মন, জেলা সম্পাদক জীবেশ বিশ্বাস বলেন, গত বেশ কিছুদিন ধরে এলাকায় নানাভাবে বিজেপি কর্মীদের আক্রমণের ঘটনা ঘটছে। কেন্দ্রীয় মন্ত্রীর সভামঞ্চ ভাঙচুর ছাড়াও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, দলের বেশ কয়েকজন কর্মীর বাড়িতেও ভাঙচুর করা হয়। দলের পক্ষ থেকে পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে। তৃণমূল নেতৃত্ব বুঝে গিয়েছে পরাজয় নিশ্চিত, তাই নিজেরাই রাতের অন্ধকারে দলের কর্মীর বাড়ি ভাঙচুর করা ছাড়াও পাশেই তাদের বসার জায়গায় আগুন লাগিয়ে দিয়ে বিজেপির নাম দেওয়ার চেষ্টা করছে। বিজেপি শান্তির রাজনীতি বিশ্বাস করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কিন্তু এইভাবে একটা এলাকা অশান্তি করে অশান্তি করে যদি ভাবে যে তারা ভোটে জিতে যাবে, তাদের ভুল ধারণা। মানুষ এটা কোনোদিনও সহ্য করে নিবে না।
আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে দুষ্কৃতীদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করে এবং তাদেরকে অ্যারেস্ট করানো হয়।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
গতকাল রাত্রে আন্দাজ হচ্ছে সোয়া দুটা নাগাদ রাত হঠাৎ করে আমার বাড়িতে আক্রমণ এবং বাড়ির যে যে গেট আছে এবং ওই মানে টিনের ইগুলো আছে তার মধ্যে প্রচণ্ডভাবে কুড়াল দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে, হ্যাঁ, একদম ভাঙচুর। তারপর বোমা, পরপর দুটো বোমার আওয়াজ, যেটা একদম মানে বোমা একদম ভেতরে পর্যন্ত মানে ঢেল দিছে আর কি। বোমা দুটো ফাটলো, ফায়ার হলো, তারপর গালিগালাজ অকথ্য ভাষায়, এবং আমাকে বের করারও চেষ্টা হয়েছিল। আমি তো প্রথমে বুঝতে পারিনি। তারপর যখন দেখলাম যে এরকম মানে পরিস্থিতি, লাস্ট ওরা যখন যাওয়ার পূর্ব মুহূর্তে যে একটা বাইরে ঘর আছে, সে ঘরের মধ্যে মানে অগ্নিসংযোগ করে, পেট্রোল ঢেলে দিয়ে অগ্নিসংযোগ করে তারপর ওরা চলে যায়। তো হ্যাঁ, আমার নাম জগদীশ চন্দ্র রায়।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
গতকালকে রাত্রি আনুমানিক কটা হবে, দুটা সোয়া দুটা হবে, বিজেপির কিছু দুষ্কৃতিকারী বেশ কিছু সংখ্যক আমাদের অঞ্চল সভাপতি বিষ্ণুদা জগদীশ চন্দ্র রায় তার বাড়িতে অতর্কিতভাবে হামলা চালায়, বোমা মারে, তাকে ডাক দিয়ে তোলার চেষ্টা করে।
সোয়া দুটো।
সে যখন বের হয়ে আসা আসা যখন আসতে ধরে, সেই সময় তীর ছোড়া হয়, এমনকি গুলি চালানো হয়। এবং সবশেষে যখন এলাকার লোকজন যখন চিৎকার চেঁচামেচি, যখন একটা হইহট্টগোল হয়, যখন এলাকার লোকজন আসে, যাওয়ার সময় এই এখানে এই ঘরটার মধ্যেও তারা আগুন ধরিয়ে দিয়ে যায়। তো আমরা যেটা লক্ষ্য করছি যে বিজেপি পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আজকে সেই জায়গায় নিশীথ প্রামাণিক যেখানে মিটিং করতে যাচ্ছে, মিটিংয়ে কোনো লোক হচ্ছে না, এরা একদম পাগলের মতো আচরণ করছে। এর আগে আমরা দেখেছি বাসন্তীহাটে, সেখানে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি প্রতিনিধি যারা রয়েছেন তাদের বাড়িতে বোমা মারা হচ্ছে। গত কয়েকদিন আগে আমাদের বামনহাট টু অঞ্চল, সেখানে একজন পঞ্চায়েত সমিতির সদস্য, তার বাড়িতে বোমা মারা হলো। একদম প্রতিনিয়ত নিয়ম করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব জনপ্রতিনিধি যারা আছে তাদের বাড়িতে কখনো বোমা মারা হচ্ছে, কখনো গুলি করা হচ্ছে। কয়েকদিন আগে আমরা ভেটাগুড়িতে দেখেছিলাম, সেখানেও আমাদের এক অঞ্চল সভাপতির বাড়িতে, সেখানেও রাত্রিবেলা এইভাবে অতর্কিত হানা মারা হয়। অর্থাৎ আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, যাতে কোনোভাবে নির্বাচনের কাজে আমাদের কর্মীরা, আমাদের নেতৃত্বরা আগামী লোকসভায় যদি কেউ কাজ করতে না পারে, একটা ভয় দেখিয়ে তাদেরকে আটক করে রাখা। কিন্তু নিশীথ প্রামাণিকের মাথায় যে বুদ্ধি এতটাই কম, জানে না এই দলটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস কর্মীদের যত ভয় দেখাবে, তৃণমূল কংগ্রেস কর্মীরা আরও তত বেশি শক্তিশালী হবে, আরও বেশি তেতে উঠবে এবং নির্বাচনে আরও সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে এবং আরও জেদ, নিশীথ প্রামাণিককে হারানোর জন্য যে জেদ, আমরা এখন বলছি যে আমরা দুই লক্ষ ভোটের উপরে আমরা নিশীথ প্রামাণিককে হারাবো। এবং আমি আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের এরপরে যত আঘাত করবে, নিশীথ প্রামাণিক তত বেশি ব্যাকফুটে চলে যাবে।